নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য চটজলদি দারুণ টেস্টি একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কম সময় কম উপকরণে তৈরি হলেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি চটজলদি রান্নাটা করার জন্য কড়াই গরম করে এর মধ্যে খানিকটা বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম। এবার ফ্লেমটাকে কমে রেখে বাদামগুলো ড্রাই রোস্ট করে নিচ্ছি। বাদামগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করেছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, সেজন্য দিয়ে দিলাম। এখানে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরো। আমি এখানে তিনটে ক্যাপসিকাম নিয়েছি, সেগুলোকে আলুর মতোই সরু সরু করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোর সাথে ক্যাপসিকামের টুকরোগুলোকেও মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে তুলে নেব। তবে ক্যাপসিকামের টুকরো কিন্তু খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, হালকা ভাজা ভাজা হবে যাতে এর যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। আলু ক্যাপসিকাম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। আলু ক্যাপসিকাম ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য একটু হিংও দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। অল্প সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, কেননা এখন গুঁড়ো মশলা দেব, অল্প জল না দিলে পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন সবজিও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব দু চামচ টক দই। এটাকেও ভালো করে মিশিয়ে মশলাটাকে আর একবার খুব ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এই রান্নাতে কিন্তু জলের ব্যবহার হবে না, তাই এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি, তবে মাঝে কিন্তু ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এর মধ্যে প্রথমে যে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম বাদামটা, সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব চটপট হয়ে যায় আর রুটি পরোটা লুচির সাথে খেতে অসাধারণ লাগে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে অবশ্যই একদিন ট্রাই করুন। গুঁড়ো করে নেওয়া বাদামটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি, তবে এখনও কিন্তু মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। আর এবারও কিন্তু আমি দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। রান্নাটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে আমি একটু দিয়ে দেব ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আলু ক্যাপসিকামের শুকনো শুকনো তরকারি এবার পরিবেশনের জন্য একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইম একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে খুব ভালো হয়। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।